بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. يقول الله عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. صدق الله العظيم. World Muslim Heritage Research Center কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রাম খ্যাতনামা আলেমে দ্বীন ও মুফাসসির কোরআন, বিশিষ্ট গবেষক ও নন্দিত বক্তা আল্লামা লুৎফুর রহমান রহমতুল্লাহি আলাইহি এর কর্মময় জীবনী আলোচনা ও দোয়া অনুষ্ঠানে সম্মানিত সঞ্চালক আমার স্নেহধন্য আহ হাসান ইয়াহিয়া, অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আমি সবার নাম নিতে গেলে অনেক সময় লেগে যাবে, যেহেতু অনুষ্ঠান প্রায় আড়াই ঘন্টার উপরে হয়েছে। তো সম্মানিত মেহমান বৃন্দ এবং দূরে এবং কাছের দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, সালামুল্লাহ আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন মনীষীকে নিয়ে কিছু কথা বলার এবং শোনার সুযোগ দান করেছেন। ওয়ালিল্লাহিল হামদু ওয়াশ শুকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেছেন, প্রত্যেকটি মানুষকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এবং কিয়ামতের দিন প্রত্যেককে তার তার প্রতিদান দেওয়া হবে পরিপূর্ণভাবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে যে নিজেকে আত্মরক্ষা করতে পারলো এবং জান্নাতে যাবার যে গ্রিন কার্ড পেল, সেই হলো সত্যিকারের সফল কাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের এই মরহুম আল্লামা লুৎফুর রহমান কে আল্লাহ তুমি জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করো, আমিন। মরহুমের সাথে অনেক আলোচনা, অনেক স্মৃতিচারণ, অনেক সিনিয়র এবং অনেক স্কলারদের আলোচনা আমরা শুনেছি। আমি ব্যক্তিগতভাবে ওনার আলোচনা ছাত্র জীবন থেকেই শুনি, কিন্তু যখনই আমি মুনা দাওয়া বিভাগের ন্যাশনাল দাওয়া ডাইরেক্টর হিসেবে কাজ করছি, তখন থেকে ওনার সাথে বেশি মানে ওতপ্রোতভাবে ওনার সাথে সম্পৃক্ত হয়ে যাই। মুনা দাওয়া প্রতি মাসে মাসিক এবং এবং প্যান্ডামিকে প্রতি সপ্তাহে আমরা জাতীয় পর্যায়ে তাফসির প্রতি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে থাকি, করেছি। তো ওই তাফসিরুল মাহফিলের স্পিকার বা আলোচক হিসাবে আমরা মুহতারামকে অনেকবার আমরা পেয়েছি এবং যখনই ওনাকে অথবা সালমান ভাই এখানে আছেন, ওনা যখনই ফোন করেছি উনি ওনার মুখে আমি কখনো লা শুনিনি বা পারবো না বা সম্ভব না এটি আমি শুনিনি। আমি আজকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমি ওনাকে স্মরণ করছি এবং আল্লাহর কাছে কায়েমন বাক্যে দোয়া করছি, আল্লাহ যে ব্যক্তিটি যখনই তাকে আমরা যে প্রয়োজনেই আমরা যে কোনো প্রোগ্রামে, ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজের প্রোগ্রামে বহুবার এসেছেন, ইকুইটির প্রোগ্রামে উনি বহুবার এসেছেন, মুনা দাওয়ার প্রোগ্রামে অনেকবার এসেছেন, কখনো তিনি ক্লান্ত হননি, কখনো তিনি পরিশ্রান্ত হননি, কখনো তিনি না বলেননি, নেগেটিভ কথা বলেননি। উনি ওনার আলোচনাগুলো দর্শক এবং শ্রোতাদের কাছে এতই এতই প্রিয় ছিল যে ওনাকে বারবার পাওয়ার জন্য আমার কাছে রিকোয়েস্ট আসতো, কিন্তু আমরা সবসময় প্রতি মাসেই তাকে আমরা বিরক্ত করতে চাইতাম না। বিশেষ করে মুনা কনভেনশনে ব্যাপারে যখন সিদ্ধান্ত হলো, আমাদের কাছ থেকে নাম চাওয়া হলো দাওয়া বিভাগ থেকে, আমরা ওনার নাম দেওয়ার পর ওনার একটা স্বপ্ন ছিল যে উনি কনভেনশনে আমেরিকায় আসবেন, আমেরিকার দাওয়াতি কার্যক্রমকে প্রত্যক্ষ করবেন। আল্লাহর ইচ্ছায় উনি যখন ভিসা পেলেন, ভিসা পেয়ে উনি আসলেন, প্রথম এয়ারপোর্টে যখন ওনাকে ওনাকে যখন ফুলের তোড়া দিয়ে যখন ওনাকে welcome করলাম, আমরা আমাদের দায়িত্বশীল কয়েকজন ভাই সহ আমরা এয়ারপোর্টে গেলাম। যাবার পর উনি উনার বুকে এমন ভাবে জড়িয়ে ধরলেন, আমার আরেকটি ছেলে। আমি বললাম যে আল্লামা আপনার তো সালমান ভাই আসতে পারেননি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সকল ব্যবস্থা আমরা করব, আমরা আছি। উনি আমাদেরকে বুকে জড়িয়ে ধরলেন। সেটি সেই কথাগুলো যখনই মনে পড়ে অশ্রুবরণ আমরা আমরা চোখে অশ্রুকে সংবরণ করতে পারি না। মুনা কনভেনশনের আলোচনা থেকে শুরু করে দীর্ঘ একটি মাস ছিলেন এবং ওনার সাথে যে ওতপ্রোতভাবে আমরা যেভাবে জড়িত ছিলাম প্রতিটি মাহফিলে, তাফসীর মাহফিলে, বিভিন্ন সেন্টারের প্রোগ্রামগুলোতে উনি কোনো ক্লান্তি ওনার ভিতরে ছিল না, উনি যেন যুবকের মতো কাজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শক্তিটি ওনাকে আল্লাহ পাক দিয়েছিলেন। এবং উনি বলতেন যে আমি বসে প্রোগ্রাম আলোচনা কেন করব, আমি দাঁড়িয়ে প্রোগ্রাম করব, দাঁড়িয়ে উনি আলোচনা করব। উনি দীর্ঘ এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা উনি দাঁড়িয়ে আলোচনা করতেন। ওনার চলাফেরা ছিল অত্যন্ত সিম্পল। উনি আসার সময় সেই চাকচিক্য পোশাক আশাক নিয়ে আসেননি, একটি সিম্পল স্যান্ডেল পরে উনি চলে এসেছেন এয়ারপোর্টে এবং তার পোশাকের ভিতরে কোনো জাঁকজমক বা চাকচিক্য কিছুই ছিল না। ওনার কথাবার্তা যেমন সাদাসিধা ছিল, চালচলনও যেমন সাদাসিধা ছিল। এবং ওনার আজকে একটি ভিডিও আমি দেখছিলাম, ওনার বাড়ির আল্লামা ফখরুদ্দিন রহমাহুল হাফিজাহুল্লাহ, উনি ওনার ভিডিওতে সেখানে তুলে ধরেছেন ওনার ঘরের ভিতরে একটি চৌকির উপরে উনি শুইতেন এবং অত্যন্ত সাধারণ জীবনযাপন ছিল। The simple living, high thinking is the ideology of an ideal man, এবং সেটি তিনি করেছেন। আর বক্তৃতার ক্ষেত্রে, ওয়াজের ক্ষেত্রে তিনি একটি নতুন ধারা তিনি প্রতিষ্ঠা করেছেন। ওয়াজ অর্থই হলো যেন সুরের মূর্ছনা, কিন্তু ওনার কথার ভিতরে কোনো সুরের মূর্ছনা ছিল না, ওনার কোনো কণ্ঠ তেমন আহ আকর্ষণীয় ছিল না, কিন্তু ওনার কথার জাদু দিয়ে সকলকে তিনি আকৃষ্ট করতে পেরেছিলেন। ওনার কথার দিকে উনি যখন আলোচনা করতেন, তার দিকে তাকিয়ে এক একেবারে যেন মনোযোগ দিয়ে সবাই কথাগুলো শুনতেন, সেই জ্ঞানগর্ভ আলোচনাগুলো। সম্মানিত দর্শক শ্রোতা, ওনার কথা অনেক আলোচনা হয়েছে। ওনার আলোচনার ভিতরে কারো বিরুদ্ধে কোনো নিন্দা, কারো বিরুদ্ধে কুৎসা, কারো বিরুদ্ধে কোনো আহ সমালোচনা ছিল না। তিনি কওমি মাদ্রাসার আলেমদের কাছে যেমন প্রিয় পাত্র ছিলেন, আলিয়ার শিক্ষকদের কাছেও তেমনই প্রিয় প্রিয় পাত্র ছিলেন, সাধারণ মানুষদের কাছে যেমন প্রিয় ছিলেন, তিনি ইন্টেলেকচুয়াল লেভেলে সেই লেভেলেও তিনি খুবই সবার কাছে সমাদৃত ছিলেন। এবং তার যে বক্তব্য, তিনি ঐক্য, আলেম ওলামা এবং মুসলমানদের ঐক্যের প্রতি অত্যন্ত গুরুত্ব দিতেন। সেই জন্যেই দেখা গেছে যে যখনই কখনো অনৈক্য তৈরি হতো, সেখানে তিনি অত্যন্ত চমৎকার করে এমন কিছু কথা বলতেন এবং কিছু ভূমিকা পালন করতেন। এবং জমিয়তুল মুফাসসিরিনদের সভাপতি হিসাবে তিনি অত্যন্ত চমৎকার ভূমিকা পালন করেছেন উলামাদের ঐক্যের ব্যাপারে। ইত্তেহাদ যেটা মা'আল ইখতিলাফ, সেটিকে আমাদের মতান্তর থাকবেই, মতান্তর তো অবশ্যই থাকবে, কিন্তু যেন মনান্তর না হয়, আমাদের এই মনান্তর যাতে না হয় সেই চেষ্টাটি সারাটি জীবন তিনি করে গেছেন। আজকে আজকে আমরা ওনাকে অত্যন্ত গভীর হৃদয়ের গভীর থেকে ওনাকে অনুভব করছি, ওনাকে মিস করছি। আজকে আমাদের ওলামাদের ভিতরে আবার যেমন কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, মেয়ারে হক সাহাবা ছিলেন কি ছিলেন না, আসলে এইগুলো তো কোনো ইখতিলাফ না। সাহাবাদের ব্যাপারে আল্লাহ যেখানে বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তারা ইখতিলাফ ইজতিহাদি খাতা করেছেন, ভুল করেছেন, আল্লাহ পাক তাদের মাফ করে দিয়েছেন, তারা ক্ষমা চেয়েছেন, মাফ করে দিয়েছেন। কিন্তু আজকে আহ ষড়যন্ত্রকারী যারা আছে, ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, তারা তাদের সেই জাল আমাদের আলেমদের মাঝে বিস্তার করতে যেন সক্ষম হয়েছে। আমরা আজকে একে আরেকজনের মাঝে কাদা ছোড়াছুড়ি করছি। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ যেভাবে বলেছিলেন, কওমি মাদ্রাসা আমার দুটো চোখ, একটি চোখ হচ্ছে কওমি মাদ্রাসা, আরেকটি হচ্ছে আলিয়া মাদ্রাসা, আমি দুটোকেই সমানভাবে দেখি। আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ ঠিক একইভাবে তিনি দেখেছিলেন। উনি কওমি উলামারা তাকে তাকে নিয়ে যে সমস্ত আলোচনা করেছেন, আমি হৃদয় স্পর্শী আলোচনা করেছেন, আমি দেখেছি তার তার সম্পর্কে তার মৃত্যুতে। তিনি ছিলেন কোরআনের সাথে সম্পৃক্ত। আজকে লুৎফুর রহমান সাহেবের কণ্ঠ আকর্ষণীয় ছিল না, কিন্তু উনি যে কোরআনের কথাগুলো বলেছেন, কোরআনের সাথে যদি কারো অ্যাটাচমেন্ট থাকে তার মর্যাদা অনেক অনেক গুণ বেড়ে যায়। লাইলাতুল কদরের মর্যাদা যেভাবে এক হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়েছে, রমজান রমাদান মাস যেভাবে শ্রেষ্ঠ মাসে পরিণত হয়েছে, আমরা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শ্রেষ্ঠ উম্মতে পরিণত হয়েছি, যারাই কোরআনের সাথে অ্যাটাচমেন্ট করবে, অ্যাটাচমেন্ট যারা ইনভলভমেন্ট কোরআনের সাথে থাকবে যাদের, তারা তাদের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। ইন্নাল্লাহা ইয়ারফা বিহাযাল কিতাবি কাওমান ওয়া ইয়াদা বিহি কাওমান আখারিন। কাউকে, কোন জাতিকে উপরে উঠাবেন এই কোরআনের সংস্পর্শের কারণে, আবার নিচে নামাবেন, অধপতনের অতল গহ্বরে পৌঁছে দিবে এই কোরআনের সাথে স্পর্শ সংস্পর্শ না থাকার কারণে। আমি আমি দেখেছি সেটি ওনার এই কোরআনের কারণে আল্লাহ ওনার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ওনার ইন্তেকালের পর এতগুলো জামাত, এতগুলো সালাত সালাতুল জানাজার জামাত হয়েছে, নামাজ হয়েছে, প্রত্যেকটি জায়গায় কান্নার রোল পড়েছে। আমি আমি অভিভূত হয়েছি। আমি কবির কথা মনে করতে চাই যে কবি বলেছেন, এমন জীবন তুমি গরিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে ওনার উনি যেন হাসতে হাসতে আল্লাহর দরবারে চলে গেছেন। উনি বলেছিলেন, কারণ উনি উনি জানতে পারে, উনি তাকওয়া এবং পরহেজগারিতার ফিরাসাত ছিল, দূরদর্শিতা ছিল, সেই জন্যই তো বলতে পেরেছিলেন যে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আমি হয়তো আগামী রমজান পাবো না। তিনি বুঝতে পেরেছিলেন, ইত্তাকুল ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, মুমিনের দূরদর্শিতাকে ভয় করো, কারণ তারা আল্লাহর নূর দিয়ে দেখেন। তিনি বুঝতে পেরেছিলেন এবং সেই জন্যই তিনি সব অনেক জায়গাতে আলোচনায় বলেছেন, আমি এই যে ইয়াং জেনারেশনের কাছে দায়িত্ব দিয়ে যাচ্ছি, আপনারা তাদের সহযোগিতা করবেন। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের আল্লামা চলে গেছেন, কিন্তু তার রেখে যাওয়া দায়িত্ব, তিনি ইকামতে দ্বীনের সাথে সম্পৃক্ত ছিলেন সারাটি জীবন, বায়াতের সাথে ছিলেন, তিনি কোরআনের সাথে ছিলেন, হাদিসের কথাগুলো বলেছেন, অকুতোভয় সেনানী ছিলেন, কখনো তিনি মাথাকে অবনত করেননি, কারো কাছে তিনি নিজেকে ছোট করেননি, তিনি ইসলামের পতাকাকে পথ পথ করে উড্ডীন হতে হবার সকল প্রচেষ্টা তিনি করেছেন এবং চেয়েছেন, নিজেও চেয়েছেন এবং সকলকে উৎসাহিত করেছেন, মোটিভেশন করেছেন। আজকের দিনে আমরা আসুন, আমরা আমাদের মুহতারামের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে এবং তার রেখে যাওয়া আদর্শগুলো আমরা যেন প্রত্যেকেই কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা নিজেদের জীবনকে চালাতে পারি, কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদের আমরা যেন সম্পৃক্ত থাকতে পারি, ইকামতে দ্বীনের সাথে যেন সম্পৃক্ত সম্পৃক্ত থাকতে পারি, ওলামাদের ভিতরে এবং মুসলমানদের ভিতরে ঐক্যের জন্য আমরা কাজ করি, অনৈক্য সৃষ্টির যতগুলো পথ আছে সবগুলোকে আমরা প্রতিরোধ করি, সেগুলোকে বন্ধ করি। এবং আল্লাহ রাসূলের একটি হাদিস বলে আমি শেষ করছি। আল্লাহ রাসূল বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল তিনটি কথা বলেছেন। সাদাকায়ে জারিয়া যদি রেখে যায়, মানুষ যখন মারা যাবে সব বন্ধ হয়ে যাবে, তিনটি কাজ শুধু বাকি থাকবে। একটা হলো সাদাকায়ে জারিয়া, আরেকটি হলো জ্ঞান, যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয়, আরেকটি হচ্ছে নেক সন্তান যদি রেখে যায় যারা তার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি মনে করি মারহুম আল্লামা লুৎফুর রহমানের জন্য তিনটি প্রযোজ্য। তিনি সাদাকায়ে জারিয়ার কাজ করে গেছেন, বহু মাদ্রাসা প্রতিষ্ঠান করে গেছেন। তিনি জ্ঞান, তার হাজার হাজার ইউটিউবে ওনার ভিডিও রয়েছে, ওনার লেকচার রয়েছে, ওনার জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হচ্ছে। একইভাবে আল্লামা লুৎফুর রহমানের সন্তানগুলো নেক সন্তান, ওনার মেয়ে মেয়ে জামাইগুলোর আলোচনা আমি শুনেছি, তার নেক সন্তান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তরসূরি হিসেবে রেখেছেন। আল্লাহ তাদের সবাইকে কবুল করুন। আমি পরিশেষে আমি আজকের এই দোয়া অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠানে দোয়া আমি দোয়ার আগে আমি আন্তরিকভাবে আপনার আপনারা যারা অতিথি হিসেবে এসেছেন, আলোচক হিসেবে এসেছেন, সকলকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ রিসার্চ সেন্টারের প্রতি পক্ষ থেকে। একইভাবে যারা দর্শক শ্রোতা আপনারা অংশগ্রহণ করেছেন দীর্ঘ তিন ঘন্টা, আমি সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এবার আমি দোয়ার জন্য আন্তরিকভাবে আমি অনুরোধ করব আমার উস্তাজ, আমার উস্তাদ যার কাছ থেকে আমি জ্ঞান শিখেছি, যিনি আমার শিক্ষাগুরু, আমাকে নিজের ছেলের মতো যিনি দেখেন, আমাদের উস্তাজুল আসাতেজা শাইখুল মাশায়েখ আল উস্তাজ ডক্টর আবুল হাসানাত মুহাম্মদ ইয়াহিয়া রহমান হাফিজাহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহু লিআজলিল উম্মাতিল ইসলামিয়া, আমিন। আমার শ্রদ্ধেয় শিক্ষক professor doctor H M Yahya Rahman sir, উনি অত্যন্ত অসুস্থ, তারপরও আমরা রিকোয়েস্ট করেছি যে দোয়ার জন্য অন্তত স্যার কিছু সময় আপনি আমাদেরকে দিবেন। স্যার আমাদের অনুরোধ রক্ষা করেছেন, আমি স্যারের কাছে চিরকৃতজ্ঞ এবং স্যারকে আমি অনুরোধ করব আজকে এই দোয়া এবং মুনাজাতের মাধ্যমে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি করার জন্য। আমার সম্মানিত শিক্ষক professor doctor H M Yahya Rahman হাফিজাহুল্লাহ।